নিচে দিয়ে দে। খা খা, জীবনে খাচ্ছ কতটুকু? দুই দুই গ্লাস তো খাইছো তুই।
দুই তিন গ্লাস খাওয়া হয়েছে অলরেডি, আলহামদুলিল্লাহ।
পুরোই অসাধারণ। জীবনে প্রথম
খেজুর রস আমি কিন্তু আজকে দশ বছর পর খাইছি, একেবারে দশ বছর পর।
রাত আটটা নয়টার দিকে যে রসটা, ওইটাই আসলে খুব মিষ্টি।
তুলনাহীন।
বেশি খাদক বিন্দু, তুই বেশি খাস।
আমি খাদক।
রস খাওয়ার স্থানটা আছে, বিন্দু আছে, হৃদয় আছে, আর ভাই বড় ভাই আছে মহিনুদ্দিন ভাই, সাতাম আছে যে সিয়াম মাহিম, আর হচ্ছে নাহিম আছে। তো আমরা এখন খেজুর রস খাওয়ার এক্সপ্লেনেশন করব।
যদিও অনেক লেট হয়েছে, তবে আমরা এতটুকু পাইছি যে অনেক শুক্রিয়া যে একটা হাড়ি পাইছি দিন শেষে, মানে এটা এখনো পারে নাই, তবে একটু অনেক দূর হাঁটার পরে একটা হাড়ি পাইছি। মানে ঘুম থেকে উঠতে আমরা লেট হয়ে গেছে, তবে এই ফার্স্ট টাইম খাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই অসাধারণ। জীবনে প্রথম খেজুরের রস গাছ থেকে পাইরা, এমনকি বড় ভাইকে নিয়ে বড় নিচে দিয়ে দেয়। খান ভাই খান, কম খান কম খান, অসাধারণ ভাই।
তুলনাহীন।
আদিস না আদিস না, বাইরে দে
এই না
একসাথে। নাইম তোমার দেখা যায়, খা খা, জীবনে খাচ্ছ। পুরোই অসাধারণ। জীবনে প্রথম কাঁচা খেজুরের রস খেলাম জীবনে ফার্স্ট, এভাবে গাছ থেকে পাইরে, এমনকি খুব ঠান্ডা, ধরুন কুয়াশা ধোয়া উঠতেছে, ধোয়া নাই।
কুয়াশা ধোয়া হয়। গরম লেগে বেশি।
কেমন রে?
চলো অসাধারণ,
খাইতে আছে বল আগে কেমন ক,
বলার ভাষা নেই, অসাধারণ। গাছ থেকে অরিজিনাল যে খেজুরের রস, তাই প্রথম আমিও খাচ্ছি, তো ভালোই, খারাপ না।
কৃতজ্ঞতা প্রকাশ কর ভাইয়ের কাছে যে ভাইয়ের বাড়িতে এসে পাইছি আমরা।
কি বলবো ভাই, আমার জন্য অনেক কষ্ট করছে আমাদের জন্য যে খেজুর রস পাচ্ছি না। আসলে আরো সকালে আসার কথা ছিল, তো আমরা ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, যে কারণে সময় মতো আসতে পারি না। তবুও ভাই অনেক ফোন আলাপ করছে অনেকের সাথে, যার কারণে এতটুকু পাইছি শেষ পর্যন্ত।
একটা হাড়ি পাইছি। হ্যাঁ
তারপর অনেক শুক্রিয়া আদায় করছি আল্লাহর প্রতি, ভাইকে অনেক ধন্যবাদ।
এ মাইম একটু খাও, মাইম আসো।
আর আসার মধ্যে কর
গরম কেমন ভাই, গরম না ঠান্ডা?
ঠান্ডা গরম মানে ভাব, কারণ এখন
আগে খাইছেন মানে এই বছর অথবা অন্যান্য বছর, মানে আগে খাইছেন এরকম কাঁচা খেজুরের রস গাছ থেকে পাইরে?
না এরকম এরকম কাঁচা আর খাই নাই, এই বছর খাই না, আগের বছর খাইছিলাম।
কিরকম লাগে।
বন্ধু কেমন সব তো মারি দেস কিরকম তুই ক, খাইছিস নি আগে?
অসাধারণ অসাধারণ। আগে কোনো সময় খাই নাই প্রথম, এটা অনেক আগে খাইছি, এখন অনেক বছর পরে খাইতেছি, অনেক ভালো লাগতেছে।
মিশা কথা আছে, শাবক বাড়িতে কত দই খেলি চুরি করি।
ঠিক আছে, ধন্যবাদ মহিউদ্দিন ভাইকে এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য।
ছেলে তো হেলো না, এক দুই একশো একশো তো খাইলো না।
না দেন, তুই খালি খায় আর খায়, তুই খাইলি নাকি রে?
খাইছি, আমি খাইছি।
ভাই এক্সপিরিয়েন্সটা কেমন, মানে খাওয়ার পর কি অনুভূতি হয়েছে আপনার ভাই, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। কারণ এইরকম এরকম অবস্থা গ্রাম অঞ্চলে কিন্তু খুব কম দেখা যায় না, মানে গ্রামের মতো এরকম কোথাও দেখা যায় না, খুব কম দেখা যায়, রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনার প্রতি অনেক কৃতজ্ঞ ছোট ভাইদের ভালোবাসা দেওয়ার জন্য। আমরা এখন যে আমাদের বেশি খাদক বিন্দু, তুই বেশি খাস, কতটুকু খাইছিস আজকে?
আমি খাদক। হ্যাঁ
দুই গ্লাস?
খাইছি, এটা তো আসলে এটা খাইতেই হবে, কারণ এটা এমন এক পানি, মানে কি বলবো, খেজুরের অরিজিনাল খেজুরের গাছ থেকে পাড়া রস।
হাতে পানি।
কতটুকু? দুই দুই গ্লাস তো খাইছ তুই।
দুই তিন গ্লাস খাওয়া হয়েছে অলরেডি আলহামদুলিল্লাহ।
তুই তো হাফ হাত খাইবি, তুই শিমুলের দোষ দেস তোরা তো। আচ্ছা, মানে খাওয়ার অনুভূতিটা কেমন দে? এ খাওয়ার সাথে অন্য কোনো খাওয়া মিলে?
না, কোনো মতেই না, অন্য
মানে কি ভিউটা দেখছি, হৃদয় ফুটবল খেলাটা খুব মিস করতেছে। বন্ধু তুই খাইছ তো এক গ্লাস হলেও খাইছ,
যাও খা।
খাইছি, অসাধারণ লাগছে, অসাধারণ।
কিরকম লাগছে তোর কাছে? মা আগে তো খাস তো সাবগো বাড়িতে, আমি সাবগো বাড়িতে তাকে চুরি করে খাইছ, তোর কাছে এন ফার্স্ট টাইম কিনে হক আলাল হবে।
না মানে ফার্স্ট টাইম কিরকম বলতে কনকনে শীতের মধ্যে সকাল ভোরে আমরা কুমিল্লা থেকে।
জোরে যে ভাইটা আছে আমাদের হচ্ছে বড় ভাই ছোট ভাই, মানে খেজুর রস খাওয়ার মানে আমরা তো সবসময় গ্রামে থাকি না, ভাই থাকে, মানে ভাই সকালে খাওয়ার মানে সকালেটা ভালো থাকে না, মানে রাত্রেটা ভালো হয়,
আসলে আমাদের এলাকায় যেহেতু গাছ আছে, আমাদের এদিকে গাছ যারা গাছ কাটে বিকালবেলা আসে, আইসা গাছ কাইটা তারপরে আহ, গাছের মধ্যে হাড়ি দেয়, দেওয়ার পরে উম, যে আহ, রাত আটটা নয়টার দিকে যে রসটা ওইটাই আসলে খুব মিষ্টি। আর সকালে সকালে যারা হাড়ি নামায় তারা আসার পরে যে রসটা নামায় ওইটার মধ্যে তো আসলে রাতে কুয়াশা পড়ে, আহ, ওইটা সব মিক্স থাকে। তো আমি মনে করি যে সকালেরটার থেকে রাতেরটা খুব বেশি মিষ্টি হয় আর কি।
মানে রাত্রেটা তো অরিজিনাল একটা ভালো ফিলিংস পাওয়া যায়।
হ্যাঁ।
তো আপনারা যদি খাইতে চান হয়তো সকালে ভিউটা অনেক সুন্দর, কুয়া বাইরের মুখ থেকে শুনেন, বাইরে সবসময় গ্রামে থাকে, মানে সকালে কুয়াশা থাকে অনেক কিছুই, মানে মিষ্টির একটু কম আর কি, রাত্রে খেলে অরিজিনাল একটা ফ্লেভার পাইবেন খেজুর রসে। তো যারা যারা খাইতে চান এখনই বেরিয়ে যান শীত শেষ হওয়ার আগে আগে। খেজুরের রস খাওয়ার মজাটাই আলাদা, যারা গ্রাম অঞ্চলে থাকে তারা অবশ্যই জানে এগুলোর ফিলিংস কেমন। তো আজকে মানে অনেক বছর পরে ফার্স্ট টাইম আজকে খাইছি, মানে অনুভূতিটা অসাধারণ। তবে এ সময়তে আমরা এতটুকু পাইছি, শুক্রিয়া ভাইয়ের কারণে।
খেজুর রস আমি কিন্তু আজকে দশ বছর পর খাইছি, একেবারে দশ বছর পর। ইন্টারেস্টটাই খুব।
মানে অসাধারণ, অসাধারণ।
যারা খায় তারাই জানে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা এই ফিলিংসটা অনুভূতিটা পেতে চান তাহলে অবশ্যই ভোর ভোর ফজর নামাজ পড়া গাছের নিচে যান, অবশ্যই একবার কাঁচা রসটা পাইবেন। আর মনে হয় রাত্রে একটু মিষ্টি থাকবে বেশি ভাই,
রাত্রে সবসময় ফিল
রাত্রে যদি খান রাত্রেটা অনেক মিষ্টি, তবে সকালে খাওয়ার মজাটা আলাদা, ভোর কুয়াশা ভেজা সকালে। আর যারা যারা খাইছেন এটার অনুভূতিটা কমেন্টে জানান। আর ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।